আসসালামু আলাইকুম। আজকে ৩০শে বৈশাখ ১৩ মে। আজকে আমার পানের জমিতে কি স্প্রে করতেছি সেটা দেখুন আপনারা। আজকে স্প্রে করতেছি ভিটামিন ঔষধ। কিছুদিন আগে পোকার ঔষধ দিয়ে নিছি, কারণ পোকার ঔষধ দেওয়ার পরে ভিটামিন স্প্রে করবেন। পোকার ঔষধের আগে যদি ভিটামিন স্প্রে করেন তাহলে পোকার আক্রমণটা একটু বেশি হয়। এই কারণে পোকাটা দমন করে আপনারা এই ভিটামিনটা স্প্রে করবেন। এই ভিটামিনটা স্প্রে করলে তাড়াতাড়ি দ্রুত পান বৃদ্ধি, গাছ বৃদ্ধি পাবে এবং বড় হবে। আমার ছেলেও আমার সাথে যে স্প্রে করে, সবসময় সহযোগিতা করে কাজে, তার জন্য আপনারাও দোয়া করবেন। এই ভিটামিন দিলে দ্রুত গাছ বাড়বেই এবং নিচে ম্যানকোজেব কিন্তু পানেতে স্প্রে করতে হবে, তাহলে ছত্রাকনাশক কোনো রোগ ধরবে না। এই ঔষধটা আবার ৭ দিন পর পর আমি স্প্রে করব। এটা হচ্ছে এসিআই ফ্লোরা এবং সিলেটের জিঙ্ক, বাংলাদেশ এগ্রিকালচারের। এই যে সিলেটের জিঙ্ক, এটা ১৭ গ্রাম। তো এটা হচ্ছে ৩ ভাগ করে নেব, নেওয়ার পরে ১৬ লিটার পানিতে এক ভাগ দেব। এক ভাগ দেওয়ার পরে ওইটা গুলিয়ে নিয়ে এ পানের জমিতে স্প্রে করব। আর এসিআই ফ্লোরা, এটা হচ্ছে
আমাক ভিডিও করেন নাই কুমার।
ওই যে একটা মোকা আছে, ওই মোকা দিয়ে এক মোকা ১৬ লিটার পানিতে দেব। তো এটা দেবো, ওই যে একটা মোকা আছে, এই মোকাটা দেই এক মোকা দেবো। ভালো করে গুলিয়ে নিয়ে পানের জমিতে আপনারা স্প্রে করবেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। আমি প্রথম থেকে এইটাই ব্যবহার করে আসতেছি। অনেক ভাই বলে যে পান বড় করার জন্য কি ঔষধ আছে, কি দেব, আপনারা এটা চাইলে এটা দিতে পারবেন। ঠিক আছে, ভালো থাকবেন সবাই।